infertility বা বন্ধ্যাত্ব আজকালকার দিনে একটি কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, কিন্তু কেন, এর কারণটাই বা কী, দিন দিন এর হার এত বেড়েই চলেছে কেন? আজকে আমরা আলোচনা করব সবকিছু ঠিক আছে তবু বাচ্চা না হওয়ার কারণ কি বা unexplained infertility. অনেকেরই প্রশ্ন থেকে থাকে যে আমার রিপোর্ট, আমার সব কিছুই নরমাল আছে, কিন্তু আমার কনসেপশন বা কনসেপ্ট হচ্ছে না কেন? আজকে আমরা এই বিষয়টি আলোচনা করব। তো এই বিষয়ে প্রথমে আমাদের জানতে হবে গর্ভধারণের জন্য কোন জিনিসগুলো অত্যাবশ্যকীয়। তার ভিতরে প্রথমেই বলা যেতে পারে মহিলাদের ডিম্বাণুর সংখ্যা এবং ডিম্বাণুর গুণগত মান ঠিক থাকা, ওভুলেশন ঠিকভাবে হওয়া এবং পুরুষের শুক্রাণুর সংখ্যা, মোটিলিটি এবং মরফোলজি নরমাল আছে কিনা এটা দেখে নেওয়া এবং স্ত্রীর ফ্যালোপিয়ান টিউব এর মুখ খোলা আছে কিনা। এছাড়াও জরায়ুর মধ্যে কোনো ধরনের প্রবলেম আছে কিনা অথবা এন্ডোমেট্রিওসিস আছে কিনা। উপরের আলোচিত বিষয়গুলোর মধ্যে কোনো ধরনের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের সেভাবে ট্রিটমেন্ট প্ল্যান করে আগাতে হবে। এছাড়া যদি কোনো ধরনের সমস্যা না হয় বা না থাকে, সেক্ষেত্রে যদি হাজব্যান্ড ওয়াইফ একসাথে এক বছর সময় একত্রিত থাকার পরেও যদি বাচ্চা না হয় তাহলে আমরা unexplained infertility বলে থাকব। আরও সহজভাবে আমরা বলতে পারি, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করেও কোনো দম্পতি এক বছর একসঙ্গে থেকে সন্তান নেওয়ার চেষ্টার পরও সফল না হলে তাকে আমরা বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি বলে থাকি। অনেক দম্পতি বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন, সঠিক সময়ে বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হলে এই সমস্যার সমাধান সম্ভব। এবার চলুন জেনে নেই বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটির সমস্যা বোঝার উপায়। কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার ছাড়া নিয়মিত সহবাস এবং যাদের মাসিক নিয়মিত তারা নির্দিষ্ট একটা সময় সহবাস করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে। যেমন পিরিয়ড বা মাসিকের দশম দিন থেকে 20তম দিন সময়টাকে ফার্টাইল পিরিয়ড বলা হয়। অর্থাৎ এই সময় দম্পতি যদি নিয়মিত চেষ্টা করে এবং এক বছর চেষ্টা করার পরেও যদি দেখা যায় স্ত্রী গর্ভধারণ করছে না, তখন তার বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ বা চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আর এক্ষেত্রে বয়স কিন্তু প্রধান একটি ফ্যাক্ট। বয়স বৃদ্ধির সাথে সাথে বন্ধ্যাত্বের সমস্যা বৃদ্ধি পেতে থাকে। দেখা যায় মেয়েদের প্রজননকাল খুব দীর্ঘ নয় এবং এটি একটা নির্দিষ্ট বয়সের পর মেনোপজের দিকে চলে যায়, অর্থাৎ জন্মধারণ ক্ষমতা শেষ হয়। স্ত্রীর বয়স যদি 30 বছরের নিচে থাকে এবং দম্পতি যদি এক বছর নিজেরা চেষ্টা করার পরেও কনসেপ্ট না হয় তাহলে ইনফার্টিলিটি বিশেষজ্ঞ শরণাপন্ন হতে হবে। স্ত্রীর বয়স বেশি বা যাদের বেশি বয়সে বিয়ে হয়েছে অথবা বেশি বয়সে বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন, এমন ক্ষেত্রে স্ত্রীর বয়স 35 বা তার বেশি হলে তারা 6 মাস চেষ্টা করার পরই একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়াটা জরুরি।